আমার এবারে ঈদের বাজেট পাঁচ লক্ষ টাকা। আর টাকা পয়সা নিয়ে আমার খুব টেনশন নাই, কারণ আমার হাজব্যান্ড থাকে ইতালি, আর সে দেবে দুই লক্ষ টাকা। আর বাকি যে তিন লক্ষ টাকা, এই তিন লক্ষ টাকা দেওয়ার জন্য আর বয়ফ্রেন্ড আছে তিনজন। যদিও গত ঈদে বাজেট ছিল চার লক্ষ টাকা, তখন বয়ফ্রেন্ড ছিল দুজন, হাজব্যান্ড দিত দুই লক্ষ টাকা আর দুইজন বয়ফ্রেন্ড দিত এক লাখ এক লাখ করে দুই লাখ। তো এবার যেহেতু সব কিছুর দাম বেশি, পাকিস্তানি ড্রেস, ইন্ডিয়ান ড্রেসগুলোর দাম বেশি, তো এই জন্য একজন বয়ফ্রেন্ড বাড়াইতে হয়েছে। সমস্যা নাই, টাকা পয়সা নিয়ে আমার খুব বেশি একটা প্যারা নাই, কারণ হাজব্যান্ড দিবে দুই লাখ আর তিনজন বয়ফ্রেন্ড আছে, তারা দিবে এক লাখ এক লাখ করে তিন লক্ষ টাকা। আর আগামীতে যদি আরও বাড়াইতে হয়, আরও যদি এক লক্ষ টাকা বেশি বাজেট করতে হয়, তাও সমস্যা নাই, আরেকজন বয়ফ্রেন্ড নিব। তাহলে কয়জন হবে? চারজন। চারজন দিবে চার লক্ষ টাকা আর হাজব্যান্ড দিবে দুই লক্ষ টাকা। বুঝুন তো, হাজব্যান্ড তো হাজব্যান্ড, হাজব্যান্ডের মতো তো আর সবাই দিবে না। তো হাজব্যান্ড দুই লক্ষ টাকা দিলে আর বাকি চারজন বয়ফ্রেন্ড তারা দিবে চার লক্ষ টাকা, ছয় লক্ষ টাকা হয়ে যাবে। আর আমার আসলে টাকা পয়সা নিয়ে খুব বেশি প্যারা নাই।